নারীদের উদ্দেশ্যে বলছি যে যারা নাকি আপনার ঘরে বসে বেকার না থেকে আপনারা কেউ কিছু না কিছু করেন। যেরকম ধরেন এখন বর্তমান শীতকাল, শীতকালে আপনার কোয়েল পাখির ডিমের চাহিদা প্রচুর। আপনারা যদি অল্প দিয়ে শুরু করেন কোয়েল পাখি, তখন দেখে দেখা যাচ্ছে যে আপনার এই পাঁচশো কোয়েল পাখি দিয়ে শুরু করলেন, তখন আপনি এখান থেকে এই কিছু টাকা পাইতেছেন, এই প্রতিদিন রেগুলারে আপনার পাঁচশো এক হাজার টাকা পাইতেছেন। ওইটা দিয়ে সেটা আপনাদের এই সংসারের মধ্যে একটা কাজে আসতেছে। যেরকম আপনার ছেলে মেয়েদের এই পড়াশোনার খরচ আছে, খাতা খাতা কলমের খরচ আছে, ওইগুলো আপনারা নিজে থেকে চালাইতে পারতেছেন। যেরকম ধরেন আমি একজন নারী উদ্যোক্তা, আমি অল্প পাখি দিয়ে প্রথম শুরু করছিলাম, এখন আল্লাহর রহমতে আমার খামারে প্রায় ছয় হাজারের পাখির উপরে আছে। তারপর এখানে আমি রেগুলারই বাচ্চা ফুটাইতেছি, তারপর আবার এখান থেকে আমরা বাচ্চা পুরো বাংলাদেশে সেল দিতেছি। আপনারাও যদি ইচ্ছা করেন এই সংসারের পাশাপাশি আপনারা করতে পারেন, কারণ ঘরে বেকার বসে থেকে কোনো লাভ নাই। যেরকম ধরেন আপনারা মোবাইলে ইউটিউব ঘাটাঘাটি করতেছেন।